ফিরে দেখা টুকরো স্মৃতি, অষ্টম পর্ব। আমি ক্রমে ক্রমে উপলব্ধি করলাম, নির্জনবাস মানে শুধু পাহাড়ের গুহায় বা কোনো চোরা কুঠরিতে আবদ্ধ হয়ে কাটাতে হবে এমন নয়। লোকালয়েও নির্জনবাস হয়, শুধু মনটাকে বাইরের কর্মকাণ্ডের কোলাহল ও উত্তেজনা থেকে যথাসম্ভব সরিয়ে নিতে হয়। এখন কেবলই মনে হয়, তীরের সঞ্চয় তোর পড়ে থাক তীরে, তাকাস নে ফিরে। ভাবলাম বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ। এই ইচ্ছেটা যৌবনেও একবার হয়েছিল। উত্তর ভারত ভ্রমণে বেরিয়ে পড়েছিলাম সপত্নীক আরও অনেক পরিবারের সঙ্গে একটি প্যাকেজ ট্যুর প্রোগ্রামে। হরিদ্বারে সন্ধ্যাবেলা গঙ্গায় আরত্রিক দেখে মুগ্ধ হয়েছিলাম। পরের দিন সকালে লক্ষ্মণ ঝোলায় এসে সাদা দুধের ফেনার মতো স্বচ্ছ জলের ধারা দেখে যেন মন ভরে গেল। সেখানে থাকার সময় একদিন বিকেলবেলা কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়লাম। নির্জন পাহাড়ি পথে নৃত্যরত ঝর্ণা আর সুউচ্চ পাহাড় দেখে মন কোন সুদূরে চলে যায়। এইভাবে হাঁটতে হাঁটতে একটি গুহার কাছে এসে দেখলাম একজন সাধু ধ্যানস্থ হয়ে বসে আছেন। কিছুক্ষণ বসে থাকার পর সাধুর যখন ধ্যান ভাঙল, জিজ্ঞেস করলেন, কেয়া মানতা? সাধুর হিন্দি উচ্চারণ শুনে আমার মনে হলো সাধুজি বাঙালি। তাই বললুম, আমি শান্তির খোঁজে বেরিয়েছি। শান্তি? আমিও তো শান্তির খোঁজ করছি। এ তো যেন মনের মধ্যে লুকোচুরি খেলা। তুমি বহু বর্ণময় মনের শিকার। কেবল অভ্যাস যোগেই এ যুদ্ধ জয় করতে পারো। একটু থেমে তিনি বললেন, তুমি দেখেছ জলের গতি নিচের দিকে, কিন্তু সূর্য কিরণে যখন সে উত্তপ্ত হয় তখন সে ওপর দিকে উঠে যায়। মনের গতিও ওই জলের মতো স্বভাবতই নিচের দিকে, ইন্দ্রিয় ভোগ বা বিষয় ভোগের দিকে। ঈশ্বরের অনুগ্রহে সেই মন উচ্চাভিমুখী হয়। ময়লা দর্পণে যেমন প্রতিবিম্ব ফোটে না, তেমনি মন পরিষ্কার না হলে আত্মদর্শন হয় না।
আমি বললাম, আমি বিভিন্ন তীর্থ দর্শন করতে চাই, কিন্তু সাধারণ স্থানের সঙ্গে তীর্থস্থানের কিছু সত্যিকার তফাৎ আছে কি? সাধু কোনো কথা না বলে হঠাৎ তার হাতের আঙুলগুলো আমার চোখের দিকে বাড়িয়ে দিলেন। আমি রিফ্লেক্স অ্যাকশনের মতো দ্রুত গতিতে তার হাতের আঙুলের কাছ থেকে আমার চোখ সরিয়ে নিয়ে বললুম, সাধুজি, আপনি আমার চোখে আঙুল ঢুকিয়ে দিতে চাইছিলেন কেন? সাধুজি মৃদু হেসে বললেন, আমি যদি আমার আঙুলগুলো তোমার চোখের কাছে না নিয়ে গায়ের অন্য কোনো জায়গার কাছে নিয়ে যেতাম, তুমি কি এত দ্রুত গতিতে পিছিয়ে যেতে? নিশ্চয়ই না। ঠিক তেমনি সব জায়গা তোমার মনে প্রাণে এমন আবেগ বা উদ্দীপনা সঞ্চার করে না যেমন তীর্থক্ষেত্রে হয়। তীর্থক্ষেত্রে যদি তুমি একাগ্র হও, তাহলে তোমার হৃদয়ের তারে সেই স্থান মাহাত্ম্যের একটি সুর বেজে ওঠে। সেই দিনের সেই কথাটা আমি আজও ভুলতে পারিনি। কন্যাকুমারিকাতেও আমার মন ওইভাবে উদ্দীপ্ত হয়ে উঠেছিল। আবার আমি সংসারে ফিরে এসেছি। শ্রীরামকৃষ্ণ বলেছেন, সংসারে থাকলেও মাঝে মাঝে নির্জন বাস দরকার। এক বছর, না হলে এক মাস, না হলে মাঝে মাঝে একদিন। সংসারের সমস্ত ঝামেলা থেকে মনকে সরিয়ে নিতে হবে। তিনি সংসারীদের জন্য ক্রমশ পথ সহজ করে দিচ্ছেন। তবে যার মনে বিষয়াসক্তি প্রবল হয়ে আছে, তার পক্ষে বনে গেলেও সেখানে নানা দোষের উৎপত্তি হয়। আর যিনি শুভকর্মে প্রবৃত্ত, তিনি ঘরে থেকেও পঞ্চেন্দ্রিয় সংযম করলে সেটাই তার তপস্যা। আসক্তি শূন্য ব্যক্তির গৃহই তপোবন। আর গৃহী হয়েও নিজের মনে ডুব মারার জন্য মাঝে মাঝে দরকার নির্জন বাস। আর নির্জন বাসেও যদি মন চারদিকে ঘুরে বেড়ায়, তাতে কোনো কাজ হয় না। একজনকে ছাতা বন্ধ করতে দেখে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, মনকে এইভাবে গুটিয়ে আনতে হয়। আর মনকে গুটিয়ে আনলে নির্জন বাসে বোঝা যায় সাইলেন্স বা নীরবতারও নিজস্ব একটি সত্তা আছে, যেটি নীরবে আলোর মতো বিস্তৃত হয়।